আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. Jalebi তো অনেক খেয়েছেন, তবে এরকম মুচমুচে রসালো তুলুম্বা জিলেপি কখনো খেয়েছেন? যদি না খাওয়া হয়ে থাকে তবে একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। ভাবতেই পারবেন না যে এই জিলেপির স্বাদ এতটাই হয়। ঘরে থাকা মাত্র দুই একটি উপকরণে তৈরি করে নিতে পারবেন এই জিলেপি। বানানো দেখবেন একদম ঝামেলা মনে হবে না, এতটাই স্বাদ হবে একটা নয় দেখবেন দশটা খেয়ে নিতে পারবেন। একদম মুচমুচে রসালো হয় এই জিলেপিগুলো। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি তুলুম্বা জিলেপি। সবার প্রথমে তুলুম্বা জিলেপিগুলো বানানোর জন্য একটা কড়াইতে আমি দু বাটি পানি নিয়ে নেব, পরিমাণ মতো নুন অ্যাড করব, এক চামচ চিনি দিয়ে দেব, হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আপনারা চাইলে এলাচ গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এক চামচ ঘি অ্যাড করব। এবার একটু নেড়ে চেড়ে পানিটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন পানিটা এরকম ফুটে উঠবে খুব ভালো মতো, তখন আমি দেড় বাটি ময়দা অ্যাড করব আর হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবেন এভাবে ডোয়ের মতো হয়ে আসবে। আর খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার নামিয়ে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আমি ময়দাটাকে মাখানোর জন্য অল্প অল্প করে পানি অ্যাড করব আর ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। আর এরকম গরম গরম অবস্থায় মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে খুব ভালো মতো মাখা হবে না। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর কতটা সফট হয়েছে দেখুন। এভাবে সফট করেই মেখে নিতে হবে, তবে এই জিলিপিগুলো বানাতে কোনো অসুবিধা হবে না। এবার এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। এটা অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে ড্রাই হয়ে যেতে পারে। আর এদিকে আমি দেখুন এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি, আপনারা চাইলে দুধ বা নুনের প্যাকেটও নিয়ে নিতে পারেন। আর দেখুন এরকম একটা নজেলস নিয়েছি আমি। আমি এই নজেল দিয়ে আমি জেলেপিটা বানিয়ে নেব। পাইপিং ব্যাগের মধ্যে নজেলটা দিয়ে দেব। আর পাইপিং ব্যাগের মুখের দিকটা দেখুন আমি কেটে দিয়েছি, এভাবে করে নিতে হবে। আর পাইপিং ব্যাগের মধ্যে অল্প একটু আমি তেল মাখিয়ে নেব। খুব ভালোভাবে তেলটা লাগানো হয়ে গেলে আমি এদিকে একটা ডো আমি নিয়ে নেব আর একটু লম্বা করে আমি এই পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দেব।
এবার আমি হাতের মধ্যে দেখুন এভাবে করে নিচ্ছি। এই জিলেপিগুলো এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। জিলেপিগুলো হয়ে যাওয়ার পরে আরও সুন্দর লাগবে দেখতে। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আমি সবগুলো জিলিপি এভাবে হাতের মধ্যে করে নেব। এটা তৈরি করা খুবই সিম্পল, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন একবার দেখাতেই। আমি সেমভাবে সবগুলো তৈরি করে নিলাম। একসঙ্গেই কিন্তু সবগুলো করে নেবেন, তাহলে ভাজতে সুবিধা হবে, নাহলে একটা একটা করতে গেলে অনেক ঝামেলা মনে হবে। পিঠেগুলো ভাজার আগে আমি এদিকে একটা চিনির শিরা রেডি করে নেব। আমি একটা কড়াইতে এক বাটি চিনি দিয়ে দেব আর ওই সেম বাটির এক বাটি পানি অ্যাড করব। আর ফ্লেভারের জন্য চার পাঁচটা এলাচ আমি দিয়ে দেবো মুখ ফাটিয়ে। এবার এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এই চিনির শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় আর খুব বেশি পাতলা করা যাবে না। দেখুন হাতে নিলে হালকা এরকম চিটচিট করবে, তারও তৈরি হবে না, এরকমভাবে করে নিতে হবে। হালকা চিটচিট করলে এবার চিনি শিরাটা নামিয়ে নিতে হবে। এবার আমি জিলিপিগুলো ভাজার জন্য এদিকে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে আমি একটা একটা করে জিলিপিগুলো ছেড়ে দেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়তে যাবেন না, তাহলে জিলিপিগুলো নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রেখে ভেজে নেবেন। এক পিঠটা হালকা লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এরকম সুন্দর একটা কালার চলে আসলে আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তেলটা ঝরিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে গরম গরম জিলিপিগুলো। আর এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমি দু থেকে তিন মিনিটের জন্য এভাবেই রেখে দেব। এতে করে চিনির শিরাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। এভাবেই আমি দু তিন ব্যাচে জিলেপিগুলো ভেজে ভেজে চিনির শিরার মধ্যে ডুবিয়ে নেব। একটা ব্যাচ ভাজতে ভাজতে দেখবেন এদিকে চিনির শিরায়ও ডুবানো হয়ে যাবে এক ব্যাচ। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার চিনির শিরা থেকে উঠিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে জিলেপিগুলো। এই জিলিপিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই ভালো লাগে, একদম মুচমুচে রসালো। এর স্বাদ এতটাই হবে একটা নয় দশটা খেয়ে নিতে পারবেন, একদম মুচমুচে রসালো হয়। আর বানানো খুবই সহজ, ঘরে থাকা মাত্র দু একটি উপকরণে তৈরি করে নিতে পারবেন। জিলিপি তো অনেক খেয়েছেন, তবে একবার এভাবে জিলিপি বানিয়ে দেখুন, একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।